খালেদা জিয়াকে এখন যদি আপনি ইনজেকশন দিয়ে মেরেও ফেলেন, কথা বলতে পারবে? লাইফ সাপোর্টে আছে, ওনার চিকিৎসা চলছে। যারা তারা জানিয়েছে যে লাইফ সাপোর্টে যেগুলো লাগানো আছে শরীরে, যদি খুলে ফেলা যায় সঙ্গে সঙ্গে মরে যাবে। তার মানে একটা কৃত্রিমভাবে তাকে বাঁচিয়ে রাখা এখনো হয়েছে। ওনারা নিয়ে যাচ্ছে আমেরিকাতে, লন্ডনে। আশা করছি সুস্থ হবে, যদি না হয় আল্লাহ যেন ইমানের সাথে তুলি নেয়। তার বেঁচে থাকাটা দরকার, কারণ তার স্বামী এবং তার যে বিএনপি, সে বিএনপি এখন আর বাংলাদেশে নেই। তারা না থাকলে আর এটাও থাকবে না। তার স্বামীর জীবনী পড়ে দেখেন, জিয়াউর রহমানের রাজনৈতিক জীবনী আমি পড়েছি, তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন। কথা বলছেন আমার? তার স্ত্রী বেগম খালেদা জিয়া সারা জীবনই ভারত বিদ্বেষী ছিলেন। এ কারণেই তো হাসিনা তারা দেখতে পারত না। তাদের ভেতরে দ্বন্দ্বটাই শুধু এটা নিয়ে। একজন ভারত প্রীতিতে একেবারে সর্বোচ্চ পর্যায়ে দেখিয়েছে, আর একজন দেখাতেই পারেনি।
এই পৃথিবীতে দুইটা জাতি ইমানদারদের জঘন্যতম শত্রু হিসাবে কাজ করবে, একটা ইহুদি আর একটা মুশরিক। সব হিন্দু খারাপ না, কিন্তু যারা উগ্র, যারা জঙ্গি, যারা সন্ত্রাসী আর যারা দাঙ্গা বাঁধিয়ে দিয়েছে ভারতে মুসলমান আর অন্য জাতির ভেতরে, হিন্দু আর মুসলমানের ভেতরে যারা দাঙ্গা বাঁধিয়ে, আজ আজকেও দেখেন বেলা বারোটার দিকে আমি দেখছিলাম দুইটা মুসলমান দাড়িওয়ালা ধরে নিয়ে সরাসরি জবাই করছে। আপনি এদেরকে জঙ্গি বলেন না, আর জঙ্গি বলেন ফিলিস্তিনের মুসলমানদের। এ পৃথিবীতে সবচাইতে বড় জঙ্গি ইহুদিরা আর মুশরিকরা। বলেন, এরা আমাদের প্রকাশ্য শত্রু। শত্রুর সাথে শত্রুর মতো ব্যবহার করা লাগবে। কেউ যদি শত্রু চিনতে ভুল করে, আপনি যদি মনে করেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, গোখরা সাপ আমি নিজে বাড়ির ভেতরে রাখবো, নিরাপদে থাকবেন, বলেন না কেন? আল্লাহ নিজে যখন শত্রু বলে আখ্যা দিলেন, সুতরাং এদেরকে শত্রু হিসাবে চিহ্নিত করে সামনে চলা লাগবে। আমি আবার বলছি, সব হিন্দু খারাপ না, সব খ্রিস্টান খারাপ না। এই পৃথিবীতে যারা উগ্র, এই মানুষগুলো ওই মানবতার দুশ্মন। পৃথিবীর আটশো দশ কোটি মানুষ আমরা এখন আছি। আহ্বান জানাচ্ছি আজকের আলোচনা দিয়ে, কারণ বিশ্বের বিভিন্ন দেশে এখন মানুষ শুনতে পাচ্ছে বিভিন্ন ভাষায়। আমি তামিলনাড়ু গিয়ে দেখি তামিল ভাষায় আমার ওয়াজ চলছে।
থাইল্যান্ডে গিয়েছিলাম, দেখি থাই ভাষায় আমার ওয়াজ চলছে। তার মানে বিশ্বের বিভিন্ন জায়গায় যে যেই ভাষা তারা রূপান্তর করে শোনে। সবাইকে আহ্বান জানাচ্ছি, প্রত্যেকটা জায়গা থেকে এই পৃথিবীর নিকৃষ্ট দুইটা মানুষকে, মোদি আর নেতানিয়াহু, এই দুইটাকে থামান। নাই মানবতা কিন্তু সামনে ভয়ঙ্কর বিপদে পড়বে। এই কথা বলেন, এদেরকে থামানো দরকার এক্ষুনি। হিন্দু ভাইদের বলবো, খ্রিস্টানদের বলবো, যে যেখানে আছেন এই দুইটা মানবতার প্রকাশ্য শত্রু এরা, এদেরকে থামান। এরা নিজেদের স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে শয়তানের ধোকায় পড়ে এই পৃথিবীর মানুষকে আজ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আবার যদি এখন যুদ্ধ লেগে যায় তামাম দুনিয়াতে, কোনো উপকার তো নেই, যা ক্ষতি হয়ে যাবে একশো বছরে পৃথিবী সেই ক্ষতি তুলতে পারবে না। এই জন্য আহলে কিতাব সত্যিকার অর্থে যদি কেউ থেকে থাকেন, যেহেতু এই দেশে ওইরকম সেরকম কিছু নেই, আমাদের দেশে তাহলে এখন নবীর এই প্রথম ভিশন এবং মিশন যদি আমরা কায়েম করতে চাই, কি সেটা? তাওহীদ প্রতিষ্ঠা। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে আমরা ডাক দিয়ে আসেন। তিনটা বিষয় যদি আমাদের এক থাকে, সেখানে আমরা আর কোনো ফতোয়াবাজি, মতপার্থক্য, মতানৈক্য করব না। এক নম্বরে আল্লাহ নাবুদা ইল্লাল্লাহ, সিদ্ধান্ত নেওয়া লাগবে যে আল্লাহ ছাড়া এই দুনিয়ায় আর কারো ইবাদত হবে না। কথা বলে না কেন? আজকে সুন্নি জামাতের যে অনুষ্ঠান ছিল গতকালকে, ওনারা যে ঘোষণা দিয়েছে, ওনারা কি কোনোদিন এই ঘোষণা দেয় যে আল্লাহ পাঁচজন? কথা বলে না কেন? আমরা সবাই মিলে বলি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত আমরা করব না। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ময়মনসিংহ জিয়ে গতকালকে আপনারা দেখেছেন স্টেজে কতগুলো বিভিন্ন রাজনৈতিক দলের আলেমদের হাত সব আকাশের দিকে তুলেছে, বলছে আমরা আল্লাহ এক, কোরআন এক, রাসূল এক, যাওয়া লাগবে এক কবরে, আমাদের আর কোন।